Hello everyone, welcome back to my channel Fatima's family ওয়ার্ল্ডে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আবার একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যেহেতু সামনে ঈদ আর সময়ও হাতে খুব কম, আর আমি অনেক ব্যস্ত ছিলাম আর একটু অসুস্থ ছিলাম, সেজন্য বড় ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত। তো আমি আজকে মূলত ইফতারের জন্য পেঁয়াজের পাকোড়া রেডি করব। তো পেঁয়াজের পাকোড়া রেডি করার জন্য আমি এখানে বেসনের বাটার তৈরি করছি। বেসনের বেটারটা তৈরি হওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। এখন আমি পেঁয়াজের কুচির পরে এখানে কাঁচামরিচ কুচি দিব পরিমাণ মতো। তারপরে আমি এখানে দিব সামান্য পরিমাণ শুকনো লাল মরিচের গুঁড়া, তারপরে দিব সামান্য পরিমাণ হলুদ এবং এখানে দিব আমি স্বাদ মতো লবণ। তারপরে যে জিনিসটা দিব এটা আপনারা স্কিপ করতে পারেন এবং চাইলেও দিতে পারেন, কিন্তু দিলে ভালো হয়, পাকোড়ার স্বাদটা বেড়ে যায়। এখানে আমি রাঁধুনির যে চটপটি মশলা আছে সেটা আমি দিব, এটা দিলে পাকোড়ার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো এখন এগুলো সবগুলো একসাথে আমি মিক্স করব ভালোভাবে। মিক্স করে নিয়েছি। এখন এই একদম এরকম নরম নরম হবে, মানে খুব সফট হবে। এবং আমি প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে তেলটা গরম করার পরে এটা আমি মিডিয়ামের থেকে একটু লো আঁচে দিয়েছি। তারপরে এখন আমি এক একে পেঁয়াজের পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এটা খুবই আস্তে আস্তে এটা সম্পূর্ণ ভেজে নেব এবং অনেকক্ষণ ধরে এটা ভাজবো, কারণ হচ্ছে বেশি তাড়াতাড়ি জোরে আছে ভাজতে গেলে এটা আপনার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। উপর দিকটাই ভাজা হবে, ভিতরটা কাঁচা থাকবে। সেজন্য আমি সম্পূর্ণভাবে সুন্দর করে ভাজার জন্য এটা আস্তে আস্তে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, মানে অল্প আছে। এটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে ফেলবো। এভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নিব। আমার বেসনের পাকোড়াটা রেডি হয়ে গিয়েছে। এই যে আমি পরিবেশন করছি আপনাদের সামনে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখাবে আমার নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।